হাওড়ায় পাওয়া যাচ্ছে দুর্দান্ত স্বাদের অথেন্টিক চাইনিজ।
আমরা সাধারণত ট্যাংরা স্টাইল চাইনিজ খেতে অভ্যস্ত হলেও এই অথেন্টিক চাইনিজ কিন্তু সব রেস্টুরেন্ট ভালোভাবে বানাতে পারে না। তাই আজকে আপনাদের জন্য এমন একটা জায়গার খোঁজ নিয়ে এসেছি যেখানে পাওয়া যাচ্ছে পকেট ফ্রেন্ডলি দামে দুর্দান্ত সব চাইনিজ আইটেম। এখানে যেমন একদিকে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের মোমো, বিভিন্ন রকমের চাইনিজ কম্বো থেকে শুরু করে মকটেলসও। অথেন্টিক চাইনিজের মতন এখানে মিল্কশেক আর মকটেলটাও কিন্তু মেনুতে নতুন অ্যাড। আশা করি এতক্ষণে অনেকেই বুঝতে পেরে গেছেন আমি কোন জায়গার কথা বলছি।
হয়েছে। হ্যাঁ,
একদম ঠিক ধরেছেন, আমি বলছি হাওড়া কদমতলা বাসস্ট্যান্ডের কাছে Cha O Taa ক্যাফের কথা।
জায়গাটা সম্পর্কে সবাই খুব ভালোভাবে জানলেও এখানকার এই নতুন অথেন্টিক চাইনিজ মেনুর ব্যাপারে কিন্তু আপনারা অনেকেই জানেন না। তাই এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং তার দাম কত সেটা সমস্ত কিছু জানার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ভিডিওর মূল অংশ অর্থাৎ খাওয়া দাওয়া পর্বে যাওয়ার আগে চলুন অ্যাম্বিয়েন্সটা ছট করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই ক্যাফের একটা ডিটেল ভ্লগ আমার ইউটিউব চ্যানেল Hangla's Day Out আগে থেকেই আছে। তাই এই ক্যাফেতে আরও অন্যান্য কি খাবার পাওয়া যায় এবং তার দাম কেমন সেই সমস্ত ডিটেলস আপনারা আমার পুরনো ইউটিউব ভ্লগে পেয়ে যাবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। তাহলে আজকের ভ্লগ শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ।
চলুন তাহলে আমার সব থেকে প্রিয় মোমো দিয়েই আজকের ভ্লগ শুরু করা যাক।
আমি নিয়েছিলাম দু রকমের মোমো, চিকেন স্টিম মোমো যার সাথে ছিল চিকেন স্যুপ, আর নিয়েছিলাম Cha O Taa স্পেশাল মোমো কম্বো। সাধারণত যে কোনো মোমো এক প্লেটে 6 পিস থাকলেও এই Cha O Taa স্পেশাল মোমো কম্বোতে কিন্তু থাকে 8 পিস মোমো। আর সব থেকে মজার কথা হলো এই Cha O Taa স্পেশাল মোমো কম্বো প্ল্যাটারটায় আপনি আপনার মনের মতন এখানকার মেনু দেখে কাস্টমাইজ করে নিতে পারেন।
মোমো
এই এক প্লেট মোমো কম্বোতে থাকে 8 পিস মোমো এবং এর দাম হচ্ছে 180 রুপিস।
আর সাইজের দিক থেকে হোক বা স্বাদের দিক থেকে অসাধারণ খেতে।
এর পরের আইটেম ছিল আমার প্রিয় chicken steam momo with chicken soup. এই Cha O Taa ক্যাফেতে মোমোর সাইজ দেখে সত্যিই অবাক হয়েছিলাম।
তার উপরে পকেট ফ্রেন্ডলি দামে এই দুর্দান্ত টেস্ট সত্যিই ভাবা যায় না।
আমি হলফ করে বলতে পারি হাওড়া কদমতলা অঞ্চলে এই দামে এই কোয়ালিটির মোমো কোথাও পাওয়া যায় না। এখানে এক প্লেটে থাকে 6 পিস চিকেন স্টিম মোমো এবং তার সাথে চিকেন স্যুপ, আর এটার দাম থাকে মাত্র 70 রুপিস। আর এই মোমোর সাথে যে চিকেন স্যুপটা দেওয়া হয় তার আলাদাভাবে প্রশংসা না করলেই নয়।
এই
চিকেন স্যুপটা এতটাই ফ্রেশ আর ইটসেলফ এত দুর্দান্ত খেতে যে বলার কথা নয়।
যারা অলরেডি
এখানকার চিকেন মোমো এবং স্যুপ খেয়েছেন তারা আমার সাথে রিলেট করতে পারবেন। কথা বলতে বলতে আমার আরও একটা পছন্দের আইটেম টেবিলে চলে এলো, যার নাম হলো হোয়াইট গ্রেভি চাউমিন। আমি নিয়েছিলাম মিক্স হোয়াইট গ্রেভি চাউমিন, যার মধ্যে ছিল ভেজিস, চিকেন এবং প্রন, আর এটার দাম ছিল 240 রুপিস।
চাউমিন এই হোয়াইট গ্রেভি চাউমিন আমার ভীষণ পছন্দের, কিন্তু এখনো পর্যন্ত হাওড়ায় এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে একেবারে পারফেক্ট হোয়াইট গ্রেভি চাউমিন বানায়।
কিন্তু এখানে এসে এতদিন পর একটা দারুণ গ্রেভি চাউমিন খেয়ে মনটা আমার সত্যিই ভালো হয়ে গেছিল।
ছিল
এরপরেই টেবিলে চলে এলো নানা রকমের মকটেল, যার মধ্যে আমার ফেভারিট ছিল এই মশালা লেমন ব্লাস্ট।
এছাড়া এখানকার মিন্ট লেমনেড এবং ব্লুবেরি মজিতোটাও আমার দারুণ লেগেছে।
মকটেলগুলো অল্প অল্প ট্রাই করে বুঝলাম এখানকার মকটেলগুলোও কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির। এরপর ট্রাই করলাম আমার ফেভারিট কোল্ড কফি। এই কোল্ড কফির ব্যাপারে কিন্তু আমি ভীষণ খুঁতখুঁতে, আর এখানকার কোল্ড কফি এক কথায় আমার দারুণ লেগেছে। সত্যি বলতে এখানকার মেনুগুলো এতটাই লোভনীয় যে কোনটা ছেড়ে কোনটার কথা বলবো।
ও আচ্ছা,
আচ্ছা, দামটাই তো বলতে ভুলে গেছি। এখানে যে মিল্কশেক বা মকটেল বা কোল্ড কফিগুলো আমি ট্রাই করেছি তার সবের দামই মোটামুটি 60 থেকে 100 টাকার মধ্যে। এরপর আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন তিনটে স্টার্টারের কথা যেটা এখানে এলে কিন্তু মাস্ট ট্রাই। এটা হলো প্যান ফ্রাইড প্রন, যার দাম হচ্ছে 270 রুপিস আর খেতেও অসাধারণ। এর পরের আইটেমটা হলো গন্ধরাজ ভেটকি ফিশ সতে, এটার প্রাইস হলো 340 রুপিস। এখানে একটা কথা বলে রাখি, এই ক্যাফেতে যে কোনো ফিশের ক্ষেত্রেই কিন্তু দেশি ভেটকি ইউজ করা হয়, আর স্বাদ বা কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। এর পরের আইটেমটা আমার এখানকার সব থেকে পছন্দের ডিশ, এটার নাম হলো লেমন কোরিয়েন্ডার চিকেন আর এটার দাম হলো 250 রুপিস। এটার টেস্ট এতটাই দুর্দান্ত ছিল যে যে কোনো চিকেনের স্টার্টার এর কাছে ফেল মেরে যাবে। এরপর সরাসরি কম্বোতে যাওয়ার আগে আমার পছন্দের দুটো ডিশ আপনাদের সাথে একটু শেয়ার করে নিতে চাই। এই যে রাইসটা দেখছেন, এটা হচ্ছে থাই কোরিয়েন্ডার রাইস, আর এর সাথে নিয়েছিলাম রেড চিলি গার্লিক চিকেন।
এই এই
Thai coriander mix রাইসের দাম ছিল 270 রুপিস। যারা কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা মাস্ট ট্রাই। আর সাথে এই রেড চিলি গার্লিক চিকেনের প্রাইস ছিল 260 রুপিস।
এই
প্রত্যেকটা গ্রেভি আইটেমে কিন্তু চিকেন অথবা ফিশে অ্যাভেলেবেল রয়েছে।
আর
যারা চিলি ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য এই রাইসটা অবশ্যই আমি রেকমেন্ড করব। এবার কম্বো সম্পর্কে দু একটা কথা বলি। এখানকার কম্বোতে আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা এখানকার কম্বোগুলোতে যেমন রাইস এবং নুডলসের সাথে চিকেন এবং ফিশের আলাদা আলাদা কম্বো রয়েছে, সেরকম চিকেন এবং ফিশের একসাথে কম্বোও কিন্তু অনেকগুলো রয়েছে।
হলো এখানে
এখানে আমি দুটো কম্বো নিয়েছিলাম, একটা চিকেনের সাথে রাইস আর একটা চিকেন এবং ফিশের সাথে। এখানকার প্রত্যেকটা কম্বোর দামই মোটামুটি 190 রুপিস থেকে 350 রুপিসের মধ্যে।
নুডলস আর
দাম অনুযায়ী কোয়ালিটি এবং কোয়ান্টিটি কিন্তু সত্যিই প্রশংসনীয়। এই ক্যাফেতে আমি বেশ কয়েকবার গেছি আর বরাবরই খাবারের কোয়ালিটি আমাকে অবাক করেছে। স্টার্টার হোক, মেন কোর্স হোক, মকটেল হোক অথবা কোল্ড কফি, কোনোটাই কিন্তু আমাকে নিরাশ করেনি। আমার মতে চাওটাকে হাওড়ার one of the best cafe বলাই যায়। ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি আমি, তাই যাওয়ার আগে এই হাওড়ার চা ও টায়ের অ্যাড্রেসটা আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করি। হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের একদম কাছে, হেঁটে খুব জোর হলে মাত্র 1 মিনিটের রাস্তা।
তাহলে
হাওড়ার এই চা ওটা ক্যাফেতে অথেন্টিক চাইনিজের খোঁজ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল হ্যাংলাস ডে আউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবার।
আবার খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো সম্পূর্ণ নতুন একটা ভ্লগ। Till then, tata.